সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দিব। দর্শক চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক আজকে হচ্ছে তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাইয়া?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার আড়তটা কত নাম্বার আড়ত?
আমাদের লালকুঠি শ্যামবাজার আট ওই সাত আট নয় সিটি কর্পোরেশন মার্কেট।
মার্কেট। আচ্ছা, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় আড়ত না শ্যামবাজার বাজার?
জি জি।
আচ্ছা আচ্ছা, আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
ফরিদপুর আছে, রাজবাড়ি,
আচ্ছা, এই দুই জায়গার পেঁয়াজ আছে না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাইয়া?
এগুলো আপনার শৈলকুপার।
কত চলছিল ভাইয়া আজকের বাজারে?
তিরিশ টাকা, একত্রিশ টাকা।
তিরিশ একত্রিশ টাকা না? আচ্ছা, এটার দামটা গতকালকে কেমন ছিল ভাইয়া?
গতকাল ছিল সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ টাকা ছিল। গতকালকে থেকে আজকে কি বাড়তি না কমতি ভাইয়া?
হ্যাঁ, দুই তিন টাকা বাড়তি।
দুই তিন টাকা বাড়তি। আচ্ছা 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 ভাইয়া, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর।
ফরিদপুর হালি পেঁয়াজ না? কত চলছিল ভাইয়া আজকের বাজারে?
এটা আসছে চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা না? আচ্ছা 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 ভাই, যদি কোনো ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় বা নিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার বলেন,
Zero one three double one পাঁচচল্লিশ four five double nine four three.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা পেঁয়াজে কত টাকা কমিশন নেন?
আমরা পেঁয়াজি পাইকারি কাছ থেকে নিই চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা না?
জি জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আদা না?
জি, ইন্ডিয়ান কেরালা আদা।
কেরালা আদা। কত চলছিল ভাই আজকের বাজারে?
এ পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা আনোয়াস না?
আনোয়াস।
আচ্ছা আচ্ছা ভাই, আদার বাজার বর্তমানে বাড়তি না কমতি?
আদার বাজার একটু কমই, এক দুই টাকা কম।
একটু কমতি না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা রসুন দেখতে পারলাম, এটা কোন জায়গার রসুন?
এটা হলো নাটোরের রসুন।
কত চলছিল ভাই আজকের বাজারে?
আজকের বাজার হলো সত্তর পঁচাত্তর টাকা।
সত্তর পঁচাত্তর টাকা। আচ্ছা ভাই, রসুনের বাজারের দামটা বর্তমানে কেমন, বাড়তি না কমতি?
রসুনের বাজারে বাড়তি।
বাড়তি না?
এটা হলো নাটোরের ছোট সাইজের মাল, মোটা সাইজের মাল নব্বই পঁচানব্বই টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ওইটা একটু ভালো মাল না?
এটা মোটা এবং শুকনা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা এটা কোন জায়গার রসুন?
এটা এটা ফরিদপুরের রসুন, নব্বই টাকা।
কত চলছিল ভাই আজকের বাজারে? নব্বই টাকা না? আচ্ছা, সর্বোচ্চ দাম না?
জি জি।
আচ্ছা, আপনার কাছে কি ভাইয়া ওই যে ইন্ডিয়ার রসুনটা আছে নাকি?
ইন্ডিয়ান রসুন আমাদের কাছে নেই।
না না। আচ্ছা আচ্ছা ভাই, এই যে ওগুলো কোন জায়গার প্রাইস?
ওটা হলো ফরিদপুরে বেশ,
ফরিদপুরে। কত চলছিল ভাই আজকের বাজারে?
ওটা হলো একত্রিশ বত্রিশ টাকা।
একত্রিশ বত্রিশ টাকা না? এটা পেঁয়াজের নামটা কি ভাইয়া?
লাল লাল কিং সুখসাগর
সুখসাগর। সুখসাগর কত চলছিল? একত্রিশ একত্রিশ বত্রিশ টাকা।
একত্রিশ বত্রিশ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জায়গার আদা?
এটা ইন্ডিয়ান কেরালা দান ওয়াশ,
আনোয়াস। দাম কত ভাই আজকের বাজারে?
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা মাথায়।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আলু এটা কোন জায়গার?
এটা হলো বগুড়া,
বগুড়া। কত চলছিল ভাই আজকের বাজারে?
বারো টাকা তেরো টাকা।
তেরো টাকা, সাড়ে তেরো টাকা না? আচ্ছা ভাই, আলুর বাজার বর্তমানে বাড়তি না কমতি?
আলু কেউ নেই না, জিজ্ঞেসই করে না। আলুর বাজার খারাপ, খুব খারাপ।
খারাপ। কৃষক তো শেষ ভাই,
এবার কৃষকের আলুতে লস হবে।
লস হবে, প্রচুর লস হবে নাকি ভাই?
গতবার লাভ করছে, এবার লাভ লস হবে।
আচ্ছা ভাই, আপনার আরো দেখি মুন্সিগঞ্জের আলু আছে?
না, আমাদের ঘরে আজকে নাই, মুন্সিগঞ্জের আলু আজকে নাই।
আজকে নাই না? আচ্ছা আচ্ছা, এই যে ভাই এই আলুটা কোন জায়গার?
এটা হলো আপনার এই করলাম রাজশাহী, বগুড়া,
রাজশাহী, বগুড়া। এগুলো কেমন দাম চলছে আজকের বাজারে?
বারো টাকা তেরো টাকা।
বারো তেরো, বারো থেকে তেরো টাকা না? আচ্ছা আচ্ছা, আলু বাজার কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাইয়া?
এবছর আলুর বাজার হয় তো পনেরো টাকা ষোলো টাকা হলে হইতে পারে হাইস্ট।
আচ্ছা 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 ভাইয়া, আজকে কত তারিখ বলতে পারবেন?
আচ্ছা, তেরো নয় তেরো চার দুই হাজার পঁচিশ, এই রোজ রবিবার।
চার চার দুই হাজার পঁচিশ, রোজ রবিবার নাকি ভাইয়া? আচ্ছা ভাইয়া, আপনাকে বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাআল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা আচ্ছা, এই আড়তের নাম কি কাকা?
হ্যাঁ, মহানগর আড়ত, আলুর আড়ত।
মহানগর আড়ত না?
জি, আলুর।
আচ্ছা আচ্ছা, লালকুটি, ঢাকা শ্যামবাজার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাকা আলুর আমদানি আছে কেমন?
আমদানি অনেক এই বছর, অনেক আমদানি বেশি, এবার আবাদ বেশি।
অনেক বেশি না? জি
গত বছর বাজার বেশি থাকায় যার ফলে এইবারকার সবাই ঝুঁকছে আলুর উপরে।
জি
এই জন্য পুরো বাংলাদেশে প্রোডাকশন মনে করেন অন্তত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে, যার ফলে এইবার আলুর অবস্থা খারাপ, গৃহস্থের অবস্থা শেষ।
জি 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 জি, কৃষক শেষ না কাকা?
গৃহস্থ এবার মরে যেতেছে আলুতে। হ্যাঁ, কৃষক শেষ।
আচ্ছা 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 কাকা, আমরা যে যে আলু দেখতে পেলাম, এটা কোন জায়গার আলু?
কারণ হ্যাঁ বলেন, এইটা হলো আপনার জয়পুরহাট।
জয়পুরহাট। কত চলছিল আজকে কাকা?
হ্যাঁ, এইটা আজকে বাজার মনে করেন বারো উপরে তেরো।
নিচে বারো উপরে তেরো টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে কাকা এগুলো কোন জায়গার?
ওইটা আপনার মাহিগঞ্জ, রংপুর, ওই তেরো টাকা।
কত চলছিল এটা? তেরো টাকা না? আর
আর ওই যে রাজশাহী, ওই যে রাজশাহী পিছনে আপনার সাদা সাদা, হ্যাঁ ওটা চোদ্দ টাকা আজকে।
আর এটা এটা কোন জায়গার? রাজশাহী। কত চলছিল কাকা? চোদ্দ টাকা। এটা ভালো না?
হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট।
রাজশাহীর মাল সবচেয়ে ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কাকা এই যে এগুলো কোন জায়গার মাল?
ওগুলো রাজশাহী, ওইটাই ওইটাই স্যাম্পল ওইটার।
এটাই এগুলো স্যাম্পল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চোদ্দ টাকা, সাড়ে তেরো টাকা এরকম।
কত চলছিল কাকা? হম সাড়ে তেরো টাকা, চোদ্দ টাকা না আজকে বাজার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, সামনের দিকে কি আলু বাড়ার সম্ভাবনা আছে নাকি?
বাড়া আপাতত বাড়ার সম্ভাবনা নাই, যেহেতু প্রচুর পরিমাণে আলু আছে গৃহস্থের বাড়িতে, স্টোর ওভারলোড, পুরা বাংলাদেশের স্টোর যত আছে সব ফিল আপ ভরে গেছে।
জি জি
হ্যাঁ,
আচ্ছা কাকা, যে কোনো কৃষক বা ব্যাপারী মাল নিতে চায় বা দিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার বলেন না।
না, এমন একটা কৃষক তো ওদের তো নাম্বার থাকে না, ওরা মাল যখন খুশি পাঠায়, যখন খুশি পাঠায় না। এই মালগুলা পাঠায় সাধারণত এখন এখন সিজন হইলো আপনার জয়পুরহাটের, জয়পুরহাট, রংপুর, রাজশাহী, ওইদিকের মাল ওরাই পাঠাইতেছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা এগুলো এগুলো কোন জায়গাটা?
এটা জয়পুরহাট বললাম, এটা স্যাম্পল, ওইটা
জয়পুরহাট। ও আচ্ছা, আর এগুলো কোন জায়গা?
ওইটাও জয়পুরহাট, ওইটা রাজশাহী, ওইটা মাহিগঞ্জ, রংপুর।
জয়পুরহাট। মাই, আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গা?
এগুলো ওই যে মাহিগঞ্জ বললাম, ওই যে ওইটা স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই ওই জায়গার আলু বেশি না?
হ্যাঁ, আর মুন্সিগঞ্জের আলু আছে আমাদের ঘরে নাই, অন্য ঘরে আছে, সেটার দাম আরো কম।
আচ্ছা ঠিক আছে, আরো কম, ঠিক আছে।
হ্যাঁ, কারণ মুন্সিগঞ্জের ভালো আলুটা এখনো মার্কেটে নাই, ওইটা নর্মাল আলুগুলো এখন বিক্রি করতেছে। আর যেগুলো ভালো ওগুলো স্টোরে চলে গেছে।
জি জি জি,
আর মনে করেন যারা গৃহস্থ, বড় বড় গৃহস্থ, তারা বাড়িতে ওইটা রেখে দিছে।
রাইখে দি। আচ্ছা ঠিক আছে কাকা, কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। অন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা।